10টা খালি বস্তা চুরি করছে বলে তাকে বেঁধে এভাবে মারতেছে, অথচ কোটি কোটি ডলার চুরি হচ্ছে দেশ থেকে, মানুষের সম্পদ, মানুষের কষ্টের বিনিময়ে অর্জিত সম্পদ, টাকা, অর্থ, এগুলি লোপাট হচ্ছে, বিচার হচ্ছে না। অথচ 10টা খালি বস্তা, ফিডের খালি বস্তা চুরি হয়েছে বিধায় তাকে বেঁধে মারতেছে। তাই আমি হিজড়া সাজেছি, হিজড়া। আমার পুরুষ সমাজ হচ্ছে হিজড়া, হিজড়া সমতুল্য। আন্দোলন করেছি, 16-17 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আওয়ামী লীগের কোনো শালাদের বিচার করতে পারেনি এ পর্যন্ত। এটার নাম হচ্ছে আমাদের পুরুষ সমাজ, আমাদের বিদ্রোহী সমাজ, আমাদের আন্দোলনকারী সমাজ, অন্যায়ের প্রতিবাদকারী সমাজ। অথচ 10টা খালি বস্তার দাম হচ্ছে মাত্র 20 টাকা পিস হলে 200 টাকা। 200 টাকার জন্য, 200 টাকা কেন চুরি করলো? তাকে গাছে বেঁধে মারতেছে, রাস্তার সামনে সবাইকেও, একটা মধ্যবয়স্ক পুরুষকে মারতেছে। তারও তো ছেলে আছে, তারও তো পরিবার আছে, তারও তো আত্মীয় স্বজন আছে, তার ভবিষ্যৎ কি? হয়তো বুঝলাম সে প্রফেশনালি চোর, তারও তো একটা দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতা থেকে সমাজ তাকে ভালো একটা কাজের ব্যবস্থা করে দিক। 200 টাকা চুরির জন্য তাকে এভাবে গাছে বেঁধে মারতেছে।
নাও, তুমি আর জীবনে এটা করো না। আরে ভাই, আরে কালকেও বিড়াইছে, একটু আগে কি করে এক লোক
পাওয়াটা ক্ষমতা না।
এটা করতেছে কেন? এটা করতেছে কেন?
আমিরা
এই মোল্লা,
কই আছো?
ছেড়ে দাও মিয়া।
খাও না তুমি, খাও না,
কি করবো? চুরি করে করে ইয়া করে না,
খাও না করে
চুরি তো প্রত্যেক দিনে করতেছে মিয়া। বালের গাড়ি, বালের গাড়ি করতেছে।
জনগণ দেখবো, জনগণ দেখবো, চুরি করবো না।
না পরে।
এর লোকের লোক এ দেও
এই যে লোক আছে রে বাবা খায়, এরা যে পায় এটা লে জায়গা, প্রতিদিন মালের বস্তা লে জায়গা, এ পর্যন্ত 10টা বস্তা লে গেছে।
শিক্ষা, শিক্ষা। এদিকে ইয়ে খালেক ভাইয়ের বস্তাটা লয়ে গেছে না ভাই? কোন দাল? না না, আপনি চাইেন না জনগণ দেও।
আরে মোল্লা, আর গালে আগুন মালে তো চুরি, আপনি তো জনগণ মিয়া, প্রত্যেকদিন আপনার মালের বস্তা লে জায়গা।
আমারও গায়ে ব্যথা, আমারও অনেক কিছু চুরি হয়েছে। আপনাদের চুরি ভালো বুঝে না।